আমাদের এক আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর সামনে কাউকে শরীক করা যাবে না। এ আমার যুবক ভাইরা, আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করি না, বড় গুনাহ করতে করতে আমাদের দিল নষ্ট করে ফেললাম। আমরা কত ধরনের গুনাহ আমরা করি, হাতের গুনাহ করি, পায়ের গুনাহ করি, চোখের জিনা করি, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কত ধরনের গুনাহ আমরা করি। এত গুনাহ করার পর আল্লাহ পাক আপনার জন্য কোনো নিয়ামত বন্ধ করে দেন নাই, কোনো খাবার আপনার জন্য বন্ধ করে দেন নাই। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা প্রমাণিত হয় আল্লাহ পাক আমাকে আপনাকে অনেক ভালোবাসেন। এ আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নিয়ামত ভোগ করিয়া কেন আমার ডাকে সাড়া দাও নাই? ও বান্দা, দুনিয়ার ভিতরে যা যা তুমি দেখতে পাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন দ্বারা বানাইলাম, আসমানকে আমি ফায়াকুন দ্বারা বানাইলাম, জমিনকে আমি ফায়াকুন দ্বারা বানাইলাম, দুনিয়ার ভিতরে সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন দ্বারা বানাইলাম। ও বান্দারে, আমি আল্লাহ তোমাকে কুন ফায়াকুন দ্বারা বানাই নাই, আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বানাইলাম। ও বান্দারে, এত সুন্দর করে আমি নিজের ইচ্ছা ইচ্ছা করে সুন্দর করে বানাইলাম, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দাও নাই। ও আমার ভাইরা, আল্লাহ পাক আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন, এরপর বড় নিয়ামত আমাদের আর হতে পারে না, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না। ও আমার যুবক ভাইরা, হয়তো আমরা এখানে বসে আছি, এমন এমন হতে পারে আমাদের ভিতরে কারো কাপড়ের কাপড় চলে এসেছে, হতে পারে আজকে আমরা যুবক নামাজ পড়তে এসেছি, এমন এমন হতে পারে রাস্তার ভিতরে আমার জানটা কবজ হয়ে যেতে পারে, এমন হতে পারে আজকে আমরা জীবনের শেষ নামাজ, এমন হতে পারে আজকে আমরা জীবনের শেষ মুনাজাত। ও যুবক আল্লাহর গোলাম বলো, হুজুর, আপনি আমাদের যদি হাতে পায়ে ধরো তাহলে আমি নামাজ পড়ব, আমি রাজি আছি রে বাবা। কারণ আমি মাদ্রাসার ছাত্র, আমি কোরআন হাদিস সম্পর্কে অল্প একটু হলেও জানি। আল্লাহ রাসূলের ভিতরে বলে, বিসুওয়াতি জিনাতিন লাউ লাউ ফিল আরদি মা আনবাতাত খাদিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহগারের কবরের ভিতরে একটা নয়, নয়টা নয়, 99টা সাপ প্রবেশ করবে। আর ওই সাপগুলো কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তোমাকে কামড়াইতে থাকবে। কবরের আযাব সহ্য করা যাবে না রে বাবা। গুনাহগারের কবরের ভিতরে জাহান্নামের আগুনগুলো দাও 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 করে জ্বলবে। ওই কবরের আযাব আমি কেউ সহ্য করতে পারবো না রে বাবা। এই জন্য বলি, নামাজ নামাজ পড়ো, আল্লাহর ভয়টা ভিতরে ঢুকাও। আমার পর্দার আড়ালে গো, দুনিয়ার ভিতরে কতই না তুমি আনন্দ আছো, যখন তোমার চোখটা বন্ধ হয়ে যাবে, তোমার ওই আদরের স্বামী তোমার উপরে তাকাবে না, তোমার স্বামী তোমার উপরে তাকাবে না রে মা। এখনো সুযোগ আছে, আল্লাহর ভয়টা ভিতরে ঢোকাও। ও আমার ভাইরা, আজ যদি তোমার নাকের গোড়ায় যদি একটা ফোড়া হয়, তোমার মুখের গোড়ায় যদি ময়লা থাকে, কোনো বন্ধু বান্ধব তোমার সঙ্গে কথা বলবে না। তোমার মুখের ভিতরে যদি একটা ফোড়া হয়, সমস্ত বন্ধু বান্ধবীরা তোমার সঙ্গে থাকবে না। যদি তোমার চেহারাটা একটু খারাপ হয়ে যায়, বন্ধু বান্ধব তোমার সঙ্গে রাখবে না রে বাবা। এখন সময় আছে যুবক ভাইরা, গুনার কাজ ছেড়ে।